আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পার্ট থেকে খুব সুন্দর কিছু তাঁতের শাড়ি নিয়ে, যেগুলো একদম অফার প্রাইসে থাকবে। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সব তাঁতের শাড়ি এবং সব অফারে, তাই না?
জি, সব অফারে।
সব তাঁতের। সামনে যেহেতু পুজো আসছে, পুজোর জন্য নিয়ে নিতে পারেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। তারপরে হচ্ছে যারা এমনিতে সুতি শাড়ি পছন্দ করেন, একদম অফারে পাচ্ছেন, নিয়ে নিতে পারেন কিন্তু। আচ্ছা, আমরা এক এক করে দেখাই। চেকেরটা ফার্স্টে দেখাই। এটা হচ্ছে গ্রামীণ চেক বলে, সাইডে পার করা। এই শাড়িগুলো কত হাত হবে?
এটা হবে প্রত্যেকটা চোদ্দ হাত, পাকা চোদ্দ হাত হবে।
চোদ্দ হাত। আচ্ছা, দাম কত পড়ছে এটা?
এটা সাবেক প্রাইস ছিল আটশো পঞ্চাশ, এখন ছয়শো পঞ্চাশ টাকা অফারে।
ছয়শো পঞ্চাশ টাকা অফারে। ওকে, অনেকগুলো করে কালার হবে। দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই ছয়শো পঞ্চাশ।
জি, অনেকগুলি কালার এবং ডিজাইন হবে।
এই ডিজাইন আছে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি, প্রত্যেকটা পিওর কটনের উপরে,
পিওর কটনের মধ্যে দামটা একই ছয়শো পঞ্চাশ। দেন এটা একটা কালার, আরো ডিজাইন আছে, সব তাঁতের কিন্তু, সাইডে জরি পার করা।
সব তাতে
দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এবং নিচে দেখুন পাড়গুলো। আর এই শাড়িগুলোর জন্য কত হাত?
প্রত্যেকটা চোদ্দ হাত শাড়ি,
চোদ্দ হাত শাড়ি, মানে ব্লাউজ পিস রানিং এ থাকবে।
ব্লাউজ পিস রানিং থাকে।
আপনার চাইলে কাটতেও পারেন অথবা রানিং এ রেখে দিতে পারেন, কারণ দেখা যায় কুচি বেশি আসে। তাহলে প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ। রেগুলার প্রাইস ছিল হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে কালার দেখুন, সামনে পূজা, পূজার জন্য কিন্তু এই যে ইয়েলো, গ্রিন, তারপরে পিঙ্ক, রেড, সব ধরনের কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ। দামটা পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইসের তুলনায় ডিসকাউন্টে পাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা আছে ব্লুর মধ্যে, দামটা একই ছয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ,
সো দ্রুত অর্ডার করে ফেলবেন তাঁতের এই সুন্দর শাড়িগুলো। আর তাঁতের শাড়ি কিন্তু খুবই আরামদায়ক, আর এখন যে গরম, ঠিক আছে, যারা শাড়ি পরেন এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন ক্যারি করার জন্য। দাম মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যেটা একটা আছে দেখুন পিঙ্ক কালার, খুব সুন্দর পাড়টা।
খুবই হেভি কাজ করা,
আর পুরো শাড়ি কিন্তু টপ টু বটম এরকম কাজ করা থাকবে। দামটা একই ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যেটার কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার, দাম অনলি ছয়শো পঞ্চাশ। তাঁতের শাড়িগুলো। এই যে আরো আছে দেখুন, সেম দাম। সাইডে পাড়গুলো দেখবেন খুব সুন্দর করে করা আছে। প্রাইসটা একই থাকছে ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে বাকিগুলো দেখাচ্ছি, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট এটা একটা আছে চেকের মধ্যে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
এটা হবে একটু বড় চেক,
এটা চেকের মধ্যে মানে বড় চেকটা, ঠিক আছে।
বড় চেক।
এই সেম চেকের শাড়ি কিন্তু আমার কাছেও আছে, অনেক বেশি পছন্দের আমার এই চেকটা। সো এটা কিন্তু আসলে মানে অনেক বেশি প্রাইস দিয়ে আমি কিনেছিলাম, বাট এখানে মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন গ্রামীণ চেকের। এই যে ছোট ছোট চেকের বা গামছা চেকও বলে অনেকে, এগুলো সব তাঁতের।
জি, একবার প্রত্যেকটা তাতে
তাঁতের হান্ড্রেড পার্সেন্ট তাঁত, দাম পড়ছে ছয়শো পঞ্চাশ। এই যে এটা একটা আছে দেখুন রেড কালারের মধ্যে, পূজার জন্য এগুলো প্রচুর ডিমান্ড, তারপরে পাচ্ছেন অফারে ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন এটা হচ্ছে বডিটা, আঁচলটা কিন্তু হালকা কন্ট্রাস্টে, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এই যেটা একটা আছে একই দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এইটা দেখুন এটাও খুব সুন্দর, সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম ছয়শো পঞ্চাশে। দেন এটা আছে পিঙ্ক কালার, এই যে সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা আছে স্কাই ব্লু কালার, একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, দেন বাকিগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা আছে গ্রিনের মধ্যে, তাঁতের কিন্তু, এটা যে ওপেন করা হচ্ছে টাটকা তাঁতের যে একটা ঘ্রাণ, এটা আপনারা আসলে শাড়িটা নিলেও বুঝতে পারবেন। মানে এত প্রিমিয়াম এই কালেকশনগুলো অফারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। আর যেহেতু তারা হোলসেলার, এখানে যে প্রাইসে পাচ্ছেন এর চেয়ে কমে জাস্ট ইম্পসিবল, তার উপরে অফার প্রাইস। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এটা পিঙ্ক কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। আরও আছে এখানে কালেকশন, এগুলো সব ছয়শো পঞ্চাশে মাস্টার্ড কালার, পূজার জন্য এগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটা আছে মিষ্টি কালার, একই দাম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো।
এটা ব্লুর মধ্যে, সেম দাম ছয়শো পঞ্চাশ। গোল্ডেন কালার অনলি ছয়শো পঞ্চাশ। এটা গ্রিনের মধ্যে, পাড়টা দেখুন, পাড়টা একটু চওড়া টাইপের এটা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, তাই না?
জি,
এটা একটা আছে দেখুন, সব পাইকারি দাম অফার প্রাইসে পাচ্ছেন। রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ ছিল, এখন অফারে অফারে ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো।
নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকা হচ্ছে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।